আমাকে কথা দাও এর হিন্দি হবে মুছতে ওয়াদা কারো মুছতে ওয়াদা কারো আমাকে কথা দাও তুমি কাঁদছ তুমি রো রাহে হো তুম রো রাহে হো তুমি কাঁদছ বলা সহজ কেহনা আসান হে বলা সহজ এর হিন্দি হবে কেহনা আসান হ্যাঁ তোমার খানা খাও আর হিন্দি হবে আপনা খানা খাও আপনা খানা খাও আমি ভুল করেছি আর হিন্দি হবে মেনে গালতি কি আমি ভুল করেছি আর হিন্দি হবে মেনে গালতি কি আমার থেকে ভুল হয়েছে আর হিন্দি হবে মুজসে গালতি হুয়া হে আমার থেকে ভুল হয়েছে আর হিন্দি মুজসে গালতি হুয়া হে আমি বিবাহিত এর হিন্দি হবে মে মে সুদাহুদা হু আমি বিবাহিত তাড়াতাড়ি এখানে আসো হিন্দি হবে জলদি ইহা আও জলদি ইহা আও তাড়াতাড়ি এখানে আসো আমি খবরের কাগজ পড়তেছি এর হিন্দি হবে মে আকবর পার হু মে আকবর পার রাহা হু

তোমহারে সাথ ভু কোন হে তোমহারের সাথ ভু কোন হে আমার কথা শোনো মেরি বাদ শোনো আমার কথা শোনো এর হিন্দি হবে মেরি বাদ শোনো আমি বিবাহিত না এর হিন্দি হবে মেয়ে শাদিশুদা নেই হো মেয়ে শাদিশুদা নেই হো আমি বিবাহিত না চুপি চুপি আসো এর হিন্দি হবে চুপচাপ আও চুপি চুপি আসো এর হিন্দি হবে চুপচাপ আও তুমি কি আমাকে চেনো এর হিন্দি হবে তুমি মুজে জানতে হো তুমি কি আমাকে চেনো আমাকে ডেকেছ এর হিন্দি হবে মুজে বোলায়া আমাকে ডেকেছ এর হিন্দি হবে মু হিন্দি হবে কনলো হচ্ছা শোনে ভালো লাগলো আর হিন্দি হবে শুনার আচ্ছা লাগা শোনে ভালো লাগলো না এর হিন্দি হবে শুনকার আচ্ছা নহি লাগা শুনকার আচ্ছা নহি লাগা হতে পারে এর হিন্দি হবে हो सकता है होते পারে এর হিন্দি হবে हो सकता है হতে পারে না এর হিন্দি হবে नहीं हो सकता है नहीं हो सकता है হতে পারে না তুমি যাবে না এর হিন্দি হবে তুমি नहीं जाओगे तुम नहीं जाओगे তুমি যাবে না এর অর্থ তুমি नहीं जाओगे তুমি কি করেছো এর হিন্দি হবে किया তুমি কি এর হিন্দি হবে তুমি কোথায় থাকো হিন্দি হবে তুমি রেহতে হো তুমি কোথায় থাকো এটা হিন্দিতে বলবেন তুম কাহা রেহতে হো আমার মনে আছে এর হিন্দি বলবেন মুজে ইয়াদ হে আমার মনে আছে এটা হিন্দিতে বলবেন

ভিতরে গিয়ে বসো এটা হিন্দিতে বলবেন আন্দার যাকে ব্যাটো আন্দার যাকে ব্যাটো ভিতরে গিয়ে বসো এদিকে তাকাও এর হিন্দি হবে ইহা দেখো এদিকে তাকাও এর হিন্দি হবে ইহা দেখো আমি নিজে এসেছি এর হিন্দি হবে মে খুদ আয়া আমি নিজে এসেছি এর হিন্দি হবে মে খুদ আয়া খুব ভালো হয়েছে বহুত আচ্ছা হুয়া খুব ভালো হয়েছে এর হিন্দি হবে বহুত আচ্ছা হুয়া তুমি খুব ভালো করেছ এর হিন্দি হবে তুমনে बहुत আচ্ছা কিয়া তুমনে बहुत আচ্ছা কিয়া তুমি খুব ভালো করেছো এটা আমার কাছে রাখো ইসে মেরে পাশ রাখো এটা আমার কাছে রাখো এর হিন্দি হবে ইসে মেরে পাশ রাখো আমার একটু কাজ আছে এর হিন্দি হবে মুজে কাম হে আমার একটু কাজ আছে এর হিন্দি হবে মুঝে থরা কাম হে এটা সম্ভব না ইয়ে সম্ভব নেহি না এর হিন্দি হবে ইয়ে সম্ভব নেহি হ আমি ভুল শুনেছি এর হিন্দি হবে মেনে গলত শোনা মেনে গালাত শোনা আমি ভুল শুনেছি আমাদের জন্য এর হিন্দি হবে আমি আমলোকে নিয়ে আমাদের জন্য পরে দেখো এর হিন্দি হবে পেহেনার দেখো পরে দেখো এর হিন্দি হবে পেহেনার দেখো তাকে ভুলে যাও এর হিন্দি হবে উ ভুল যাও ভুল যাও যাও তাকে এমন কেন এর হিন্দি হবে এসা কিউ এমন কেন এর হিন্দি হবে এসা কিউ আপনার জন্য এর হিন্দি হবে আপকে লিয়ে আপনার জন্য এর হিন্দি হবে আপকে নিয়ে সত্যি তুমি পারবে এর হিন্দি হবে সচ মে তুমি হে সত্যি তুমি পারবে এর হিন্দি হবে সচ মে তুমি তাড়াতাড়ি যাও এর হিন্দি হবে জলদি যাও তাড়াতাড়ি যাও এর হিন্দি হবে জলদি যাও তুমি কি পড়তেস কে তুম পার তুমি কি পড়তেস এর হিন্দি হবে